হুজুর, ইমাম সাহেবদের বেতন নিয়ে কিছু বলুন। বেতন দিবেন না, ও হাওয়া খাক। আমার দেশে সবচেয়ে কম বেতনে চাকরি করে কারা? তাও ছয় মাসের বেতন বাকি। কয় মাসের? ছয় মাসের বেতন বাকি। ছয় মাস এই বেতন বাকি রাখার পর হুজুর তো কাম সারা, নামাজে দাঁড়ায় আর কয় কি বাজার করব, কি বাজার করব। তাহলে ক্ষতিটা আপনার হচ্ছে না বলেন তো? আমি তো মনে করি ইমামের চাইতে বড় কোনো সম্মানজনক পদ এমন চাকরি কি আর দ্বিতীয়টা আছে বলেন তো? নাই। এটা কোনো চাকরিও বলা যাবে না, এটা সম্মানজনক একটা পদ। তার পরিবারটা উচিত খারাপ থাকা না ভালো থাকা। তার ছেলে আছে, তার মেয়ে আছে, তার পরিবার আছে, পড়াশোনা আছে, সন্তানদের শিক্ষা মৌলিক চাহিদাগুলো আছে। এমন বেতন দেওয়া হয় যা হাস্যকর, একটা সুইপারের বেতন ইমামকে দেওয়া হয় না। দশ হাজার টাকা বেতন দিয়ে আবার প্রশ্ন করে, হুজুর এত বেতন দিয়ে কি করেন? এরকম বেকুব কিছু আছে না নাই বলেন তো? আছে। এটা ঠিক না। আবার কোরআন হাদিস, কোরআন শরীফ পড়ায় এক হুজুর তিন মাস বেতন দেয় না, রবীন্দ্রসঙ্গীত শিখায়, ইংলিশ শিখায়, মাসে বেতন দশ হাজার। আর কোরআন শিক্ষার শিক্ষকের বেতন তিন মাস বন্ধ। হাতে নিয়েছে কোরআন, অনুষ্ঠানের একটা ডাক দেয়, দোয়া টোয়া পইরা শেষে ওই ছাত্রের বাপ হুজুরকে ডাক দেয়, বলে হুজুর তিন মাস তো অনেক কষ্ট করে কোরআন শরীফ পড়া শিখাইছেন, তো হুজুর কোরআন শিক্ষা দিয়ে তো টাকা নেওয়া জায়েজ নাই, হুজুর দোয়া করেন। কত বড় হারামজাদা দেখেন, এ আছে না নাই? আছে। এগুলো হেয় করা হয়, এগুলো ইনসাল্ট করা হয়। আপনা আপনার সম্মানকে সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করবেন ইসলামের কাজে। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, সবাইকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহ কবুল করুন। আসুন আমরা এখন।